হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি তার জন্য কেউ মিস করবেন না। হ্যাঁ বন্ধু, আপনি যদি কোনো বন্ধুকে ইমোতে কল দেন তাহলে কিন্তু আপনি caller tune শুনতে পান, কিন্তু আপনাকে যদি কেউ কল দেয় সে কিন্তু কোনো মানুষ কিন্তু caller tune শুনতে পায় না। বোর রিংটোন শুনে শুনে মানুষের কিন্তু কানে ঝালাপাড়া মরে গেছে। তো বন্ধুরা, আজকে আমি দেখিয়ে দেবো আপনি ইমোতে কীভাবে 2025-এ caller tune সেট করবেন। আপনি নিউ নিউ গান, মনের মতো গান সেট করে মানুষকে চমকে দিতে পারবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করবো। তার আগে বলবো একটা লাইক করবেন আর সুন্দর কমেন্ট করবেন, আর ছোট্ট ভিডিওটা এত টানাটানি করবেন না, তাহলে কিন্তু এই কাজটি আপনি করতে পারবেন না 2025-এ এসে। তো চলুন ভিডিও স্টার্ট করার এগোতে বলবো যে প্রতিবারের মতো অবশ্যই কী করবেন, প্লে স্টোরে যে আইএমওগুলি ইউজ করছেন সেই আইএমওগুলিকে আপডেট করে নেবেন। আপডেট করলে কী হবে, imo নতুন নতুন যে ফিউচারগুলি আছে সেটি অ্যাড হয়ে যাবে। তো 2025 এসে আপনি যদি caller tune সেট করতে না পারেন ইমোতে, তাহলে আজকে ভিডিও দেখবেন। আর যদি ভিডিওতে আপনি যদি জানেন অবশ্যই ভিডিওটি ছেড়ে যেতে পারেন। ভিডিওটা শুরু করার আগে বলে দেবো অবশ্যই কী করবেন, RJ Surjo Tech চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমি আইএমওটাকে আমি আপডেট করে গেছি, আপনাদের টাইম বাঁচানোর সত্ত্বে আমি ওপেন করব। ওপেন করার পর আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ সেটিংস দেখাবো যে আপনারা কীভাবে caller tune সেট করবেন। আপনাকেও কল করলে বন্ধুরা আপনাদের বন্ধুর মতো আপনার caller tune শুনতে পাবে। তো সর্বফার্স্ট কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনার ডিপিডি শো করবে, জাস্ট ডিপিডিতে ক্লিক করে দেবেন। ডিপিডিতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাবেন এখানে আমরা সেটিংস বলে একটি ফিউচার, জাস্ট সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর দেখতে পাবেন বন্ধুরা এখানে একটি ফিউচার পেয়ে যাবেন ফাংশন বলে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা একটু উপর দুটোবেন, দেখতে পাবেন বন্ধুরা এখানে caller tune বলে একটি ফিউচার পেয়ে যাবেন। তো জাস্ট কলার টিউনে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখান থেকে অনেক প্রকার ভাবে ট্রেন্ডিং, ইসলামিক, আরবিয়ান, হিন্দি, বাংলা, যেরকম খুশি আপনারা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিলেক্ট দিয়ে দিয়েছে, আপনারা যেরকম খুশি গান কিন্তু এখানে চুজ করতে পারবেন। কিন্তু আপনার মনের মতো আপনার ফাইলের গানটি কীভাবে এখানে অ্যাড করবেন, তো দেখতে পাচ্ছেন উপরে সরাসরি একটা তীরের মতো অপশন দিয়ে দিয়েছে। এখানে আপনি যদি ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার বন্ধু ফাইলে এখানে দুটো অপশন পেয়ে যাবেন। একটা যে ভিডিও, আমরা যদি ভিডিও থাকে সেটিকে আপনি আপনার caller tune সেট করতে পারবেন, এবং মিউজিক, আমরা ফাইলে যদি মিউজিক থাকে সেটাও caller tune সেট করতে পারবেন। তার জন্য কী করতে হবে, জাস্ট সাইডে ট্যাপ করলে আপনাকে ফাইলে নিয়ে যাবে। এমনি করে দেখুন ফাইলে নিয়ে চলে এসেছে। এখান থেকে আমি অ্যাড করে ভিডিও এবং MP3 গান কিন্তু সেট করতে পারবো। তো বন্ধুরা এখান থেকে ব্যাকে চলে যাবো। ব্যাকে চলে যাওয়ার পর দেখতে পাবেন এখানে কিন্তু আপনি ইচ্ছা মতো জাস্ট এই গানটির উপর ট্যাপ করবেন, ঠিক আছে? জাস্ট এই গানটির উপর ট্যাপ করবেন, ট্যাপ করলে দেখতে পাবেন এখানে একটা ব্লু অপশন চলে আসবে। এই ব্লু অপশনটা ট্যাপ করলেই আপনার কিন্তু একটা গান সেট হয়ে যাবে। আপনাকেও বন্ধু যখন কেউ কোনো বন্ধু কল দেবে আপনার মনের মতো গান শুনতে পাবে এবং সে চমকে যাবে যে আমার বন্ধুটা কীভাবে করলো। তো আজকে বন্ধুরা ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, আর বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি করে শেয়ার করে দিতে ভুলবেন না। নতুন বন্ধুরা অবশ্যই এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য RJ Surjo Tech চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।